বুদ্ধাটি বান্দার কবর হবে একরকম বেনামাজির কবর হবে আর এক রকম কথাটা কার বুঝো রেকন কথাটাকার বেনামাজি যেরকম কবর করা হবে বেনামাজির কবরে দুইজন ফেরেস্ট আসবে সে বলবে মার রব্যু তোমার প্রভুকে বেনামাজি বলবে প্রভু রব মানে তো আমি না আল্লাহ কারে কয় আমি তো জানি না কারণ আজীবন সে রবের সামনে চেষ্টা করে নাই চিল্লায় কোন ঠিক কি না মাজার পূজারী যে হবে সেও কিন্তু আল্লাহর সামনে উত্তর দিতে পারবে না কোন ঠিক কি না মাজার পূজারী আসনা না নাই মাজারের সামনে সেচটা এরকম লোক আসে না নাই উত্তর করতে পারবে না প্রথম প্রশ্ন বেঁধে যাবে দ্বিতীয় প্রশ্ন মান নাবি কা হু ইজ প্রফেট তোমার নবীন নাম সে উত্তর করতে পারবে না তৃতীয় প্রশ্ন অমা দিনু তোমার ধর্মের নাম দিয়ে সে উত্তর করতে পারবেন আল্লাহ বলবেন ওর কবরটাকে আগুন দিয়ে জ্বালিয়ে দাও কবরটাকে ছাড়খাড় করে দাও আগুন দিয়ে কবরের ভেতরে দাও দাও করে আগুন জ্বলতে থাকবে বেরামাজি চিৎকার করবে আব্বা তুমি কোথায় আম্মা তুমি কোথায় দুনিয়ার জামিনে বিপদে পড়লে আব্বা বাঁচিয়েছে আম্মা বাঁচিয়েছে কিন্তু কবরে কি কেউ বাঁচতে পারবে কেউ পারবে কেউ বাঁচাতে পারবে না আল্লাহ বলবে এই কবরের মাটি দুই পাশ থেকে মাটির চাপ দাও এমন ভাবে দুই পাশ থেকে মাটির চাপ দেওয়া শুরু হবে বেনামাজি পাজুরের হাড়গুলো ভেঙে চুরমার হয়ে যাবে নাউজুবিল্লাহ বেনামাজি চিৎকার করতে থাকলো পাগলের মতো চিৎকার করবে কিন্তু পৃথিবীর এই আওয়াজ কেউ শুনতে পাবে আর যারা সুৎখোর হবে আল্লাহর হাবিব সাল্লি বলেছেন সুৎখোরের পেটের ভিতরে সাপ থাকবে সাপ কিলবিল কিলবিল করতে থাকবে তার নাড়ি ভড়ি কামড়িয়ে কামড়ে শেষ করে ফেলবে কিন্তু সেখানে কোনো মৃত্যু নাই মানুষ যন্ত্রণা পেতে পেতে মৃত্যুর কাছে যাবে আবার আল্লাহ রব আলমে জীবিত করে দিবেন আবার মরার কাছে যাবে আবার আল্লাহ জীবিত করে দেবেন এভাবে কেমত পর্যন্ত আপনাকে শাস্তি দিবে একজন তিনিকে আমাদের সবাইকে এই সমস্ত আজাব থেকে বাঁচাই আর যারা দুনিয়ার বুকে অশ্লীল ভিডিও দেখেছে পর্নোগ্রাফি দেখেছে ব্লু ফিল্ম দেখেছে মুভি দেখেছে তাদের চোখের ভেতরে খুন্তি ঢুকিয়ে দেওয়া হবে চোখের ভেতরে গরম লোহা ঢুকিয়ে দেওয়া হবে নাউজবিল্লা প্রণায়ন এই চোখ দিয়ে বাজে কাজ দেখেছ হারাম কাজ দেখেছ আল্লাহ যুব সমাজকে অশ্লীল ভিডিওর থেকে বাঁচাই দিক আমি যুবক পর্নোগ্রাফি থেকে নিজের জীবন নষ্ট করে দিও না যেই যুবক যেই মুরব্বী যেই বোন যেই মা মোবাইলের ভিতরে অশ্লীল ভিডিও দেখবে তার ইমানের তাপমাত্রা কমে যাবে সে নামাজে কোনো শান্তি পাবে না রোজা রেখে কোনো শান্তি সে পাবে না আল্লাহ কসম করে বলছি নামাজ পড়ে সে কোনো শান্তি পাবে না না কোনো শান্তি সোল করে কিনা এইটা বাজে জিনিস যখন আমরা দেখি এটা আমাদের আত্মাকে নষ্ট করে ফেলে এবার যে মজা যে স্বাদ এটা আমরা হারিয়ে ফেলি এজন্য আজ থেকে কোনো বাজে ভিডিও আপনারা দেখবেন যখন দেখবেন কাটলে এখন কথা হচ্ছে একটা বিষয় বলে দেই অনেক সময় আচ্ছা স্মার্টফোন আছে কার কার দেখি হাত তুলেন তো স্মার্টফোন আছে কার কার অ্যান্ড্রয়েড ফোন আছে কার কার সবার আছে এখানে অ্যান্ড্রয়েড ফোন আচ্ছা মাশাল হাত নামান একটা বিষয় বলে দেই মাঝে মাঝে দেখবেন অ্যান্ড্রয়েড ফোন খোলার সঙ্গে সঙ্গে বাজে ভিডিও অটোমেটিক চলে আসে এরকম হয় কি হয় না হয় কি হয় না আমাকে অনেক মুরব্বী অনেক যুবক বলে হুজুর আমার তো কোনো বাজে নাই আমার মোবাইল অটোমেটিক চলে আসে এটা আমি কি করতে পারি আমি বলবো ভাই নিয়াত দেখে একজন দিলে তোমার কি আছে কেউ খবর রাখে না রাখে একজন তিনি কে যখনই বাজে ভিডিও শো করবে চোখের সামনে স্ক্রল স্ক্রল করবেন বাজে ভিডিও আসার সঙ্গে সঙ্গে এটা কখনো ওপেন করা যাবে যদি কোন ওপেন করা যাবে যদি ওপেন না করেন তাহলে আপনার আমল নামার থেকে সব গুনাকে কেটে দিবে একজন আর যদি ওপেন করে ফেলো যুবক আমার থেকে তুমি লিখে নিয়ে যাও উইথ ফুল গ্যারান্টি ফুল গ্যারান্টি বলছি তুমি তোমার চোখকে বাজে জিনিস দেখার থেকে বাঁচাতে পারবা না কি না আজ থেকে কোনো বাজে ভিডিও যুবকরা দেখবার যদি কেউ দেখবা সমস্ত যুবককে বাজে ভিডিওর থেকে বাঁচায় দিক না বে নামাজীর কবে এবার নামাজির কবর কেমন হবে মুফ তাক কবর কেমন হবে এটা আপনার সবাই শুনবেন ইনশাআল্লাহ আপনি বিরক্ত বিরক্ত হয়ে গেছেন নাকি প্রিয় ভাইরা সবাই একটা তাকবীর দেন দেখি লে লাহ হে এত আস্তে আমি লিল্লাহি তাকবীর বলবো আপনার আল্লাহ আকবর করবেন লেল্লা হেই থাকবে যখন নামাজি বান্দাকে কবরস্থ করা হবে মুরব্বী সাহেবকে যখন কবরে রাখা হবে দুইজন ফেরেশতা আসবে এসে বলবে বাধাতে হবে একে প্রথম প্রশ্ন মার রব বুক তোমার রবকে সঙ্গে সঙ্গে মুক্তাকি বান্দার চোখে মুখে হাসি থাকবে সুবান রব মুক্তাকি মুরব্বী যে আজীবন নামাজ পড়ছে যেই যুবক আজীবন প্রেম ট্রেম কিচ্ছু করে নাই ওই যুবক বলে তুমি আমার আল্লাহ সিনা আজীবন সেজদা করেছি একজনের জন্য তিনিকে সবাই বলবে আমার রব একজন চিল্লাই কন তিনি কে আল্লাহ আমার রব এই রবি আমার সব করেন আল্লাহ আমার রব এই রবি আমার সব দমে দমে তনু ও মনে তারি অনুভব ঠিক কিনা তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথই আমাতে ডুবে আছি সবাই পাক পাকালের কণ্ঠে শুনি তাসবিক অল রা তাসবিক আল্লাহ আমার রব এই রবি আমার সব করেন আল্লাহ আমার রব এই রবি আমার সব আমার রব আল্লাহ এক নম্বর প্রশ্ন শেষ ফেরেস্তার অবাক হয়ে যে কে মান হুয়া হুইজ হি কে প্রথম প্রশ্ন করার সঙ্গে সঙ্গে উত্তর দিল কে মুরব্বী এ যুবকটা কে আবার প্রশ্ন করা মান্না বিয়ুকা তোমার নবীকে একজন ব্যক্তিকে সামনে দাঁড় করানো হবে বলা হবে আচ্ছা আরিফু হাজার রজুল ডু ইউ নো দিস পার্সন হু ইজ হি তুমি কি জানো ইনি কে সবাই বলবে যারা মুত্তাকি নামাজি মুরব্বি পর্দাশীল মা সে বলবে উনি হচ্ছেন আমাদের প্রিয় নবী বিশ্ব নবী মোহাম্মদ সাল্লাল্লাহু এত আস্তে বললে যখন সাল্লাল্লাহু আলাইহি তবে এই উত্তর সবাই করতে পারবে এই উত্তর সব মুরবী করতে পারবে না এই উত্তর সব যুবক করতে পারবে না কোন শুধুমাত্র নবীর সুন্নাহের আশেক দাবি করলেই হবে না না চিল্লাই কাজে কর্মে নবীর সুন্নাহকে ফলো করার দরকার আছে না নাই কিছু কিছু লোক দেখবেন নামাজ কালাম কিছু পড়ে না কয় আমি নবীর টাটকা আশেক কথা কোন ঠিক না আমি বলবো যে ব্যক্তি পাঁচ অক্ত নামাজ না পড়ে বলবে আমি নবীর আশেখ আমি বলবো তোমার মতো ভণ্ড পাট পাল আল্লাহর জমিনে কেউ নয় এত আসতে বললেন জোরে কণ্ঠে কিনা আগে নামাজ তারপরে নবীর আসে এখনকার যুব সমাজ দাঁড়িয়ে রাখতে চায় না আসে না নাই হ্যাঁ যুবক কথা কও আসনা না নাই কিছু কিছু যুবক কয় হুজুর দাঁড়িয়ে রাখলে মেয়েরা পছন্দ করে না এরকম সুবুক না নাই এ কথা বলবেন না নাই আচ্ছা আপনারা আমাকে জবাব দেন তো আমি যে দাঁড়িয়ে রাখছি আমারে দেখতে কি আনস্মার্ট লাগে নাকি স্মার্ট লাগে অনেকে কয় নাই আনস্মার্ট নাকি স্মার্ট আমি কি খ্যাত নাকি আপডেট কারণ নবীর সন্ন্যাহা যে ফলো করে সে কখনো আনস্মার্ট হতে পারে কারণ আমার নবীর মতো সুন্দর ব্যক্তি পৃথিবীতে দ্বিতীয় কেউ আর হতে পারে চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলি হিওয়ালা দোজাহানের জাহানের বাদশাহ তুমি প্যারা নবী আলা দোজাহানের জাহানের বাদশাহ তুমি প্যারা নবী আলা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলি হিওয়ালা সোয়াল পড়ে এখন আপনারা জোরে করে বলবেন যদি কথা বুঝেন আমার নবীর দাঁড়ি ছিল কি ছিল না পেছনের ভাইরা কথা কম ছিল কি ছিল না আমার নবী নবীকে আনস্মার্ট নাকি স্মার্ট আনস্মার্ট নাকি স্মার্ট হি ওয়াজ দ্য মোস্ট স্মার্ট পার্সোনালিটি ইন দ্য ওয়ার্ল্ড অ্যাজ এ ফাদার অ্যাজ এ টিচার এজ এ লয়ার এস এ কমান্ডার এস এ হাজব্যান্ড অ্যাজ এ লাস্ট ম্যাসেঞ্জার মোহাম্মদ ইজ দ্য সুপারম্যান অফ দ্য ওয়ার্ল্ড সুহান বাবা হিসেবে নেতা হিসেবে সমাজ সংস্কারক হিসেবে গোটা বিশ্বের জন্য আমার নবীকে সুপারম্যান করে পাঠিয়েছে একজন তিনি কে ওয়াজ দ্য সুপারম্যান এজন্য যুবক তুমি অলওয়েজ মনে রাখবা দাড়ি রেখে তোমাকে যদি কোনো মেয়ে পছন্দ না করে আমি বলবো যুবক ওই মেয়ে তোমার বউ হওয়ার যোগ্যতা রাখে না দাড়ি রেখে তোমাকে যেই মেয়ে পছন্দ করতে চায় না আল্লাহ কসম বই মেয়ে তোমার পরিবারের সদস্য হওয়ার যোগ্যতা রাখে না হান্ড্রেড পার্সেন্ট এজন্য সেই মেয়েকে বিয়ে করবা যেই মেয়ে ইসলামকে ভালোবাসা পারবা তো ইনশাল্লাহ যুবকরা জোরে কয় ইনশাল্লাহ আর যুবকদেরকে আমি বলি যুবক দাড়ি রাখবা একটা উপকার তুমি পাবা দাড়ি রাখার পরে কে আপন কে পর তুমি একদিনে সব বুঝে যাবা এটা সত্য কথা আর দাড়ি রেখে তোমাকে সেই মেয়েই পছন্দ করবে যেই মেয়ে প্রকৃত পক্ষের দিনদা আর দাড়ি রাখলে তোমার থেকে সেই মেয়ে দূরে যাবে যে ইসলামকে ভালোবাসা না চিলাই কাউকে কিনা যুবকরা সবাই দাঁড়িয়ে রাখবে তো ইনশাআল্লাহ রেজ ইউর হ্যান্ড বলো হুজুর আজ থেকে আমি দাড়ি আর কাটবো না এই যে হাত সবাই নামে দাড়ি আর কাটবো না আল্লাহ সবাইকে তৌফিক দান কেউ না তোমরা বিশ্বাস করো বিশ্বাস করো না এটা তোমরা হতে পারে কেউ দাঁড়িয়ে রেখে আচ্ছা যে যুবকরা কয় যে হুজুর দাঁড়িয়ে রাখলে মেয়েরা পছন্দ করবে না বিয়ে করবে না কি আমাদের হুজুরদের বিয়েটি হয় না কথায় কয় না হয় কি হয় না খবর নিয়ে দেখো তোমার চাইতে হুজুরের বউ অনেক বেশি সুন্দর কথা কন ঠিক কিনা দাঁড়ি রাখলে সুন্দর মেয়ে দিবে একজন চিল্লায় কন তিনি কে আমার নবী যে বিশ্ব নবী এটার উত্তর সেই ব্যক্তি করতে পারবে যেই মুখে যার মুখে আছে দাড়ি এজন্য আজ থেকে সময় দাড়ি রাখবেন তো ইনশাল্লাহ তবে মুরব্বী হয়ে দাড়ি রাখলেই কিন্তু চলবে না যুবক বয়স দাড়ি রাখলে সব আসনা নাই এটাই আসল পরীক্ষার সময় যুবক বয়স যার ভালো তার আজীবন ভালো চিল্লা এখন ঠিকের দ্বিতীয় প্রশ্ন তোমার নবী কে আচ্ছা আরি ফুহাদর রচুন তুমি কই ব্যক্তি কি ছেন আমরা বলবো তিনি তো অন্য কোনো ব্যক্তি নন তিনি হচ্ছে আমাদের নবী বিশ্ব নবী মোহাম্মদ এই হিউজ দুই নাম্বার প্রশ্ন শেষ বাট তিন নাম্বার প্রশ্ন আমাদীনুক ওয়াট ইজ ইউর রিলিজিয়ান তোমার ধর্মের নাম কি আপনার কন্দি ধর্মের নাম কী যেরকম ধর্মের নাম কি ইসলামকে ধর্ম হিসেবে আমরা খুশি না বেজা যেরকম খুশি না বেজা চিৎকার করে সকলে পড়েন আলহামদুলিল্লাহ আর মুসলমান ঘরের সন্তান যে হবে আল্লাহ কসম থার্টি ফার্স্ট সে পালন করতে পারবে না মুসলমান ঘরের সন্তান যে হবে সুদ ঘুষে খেতে পারবে না চিল্লাই কোন ঠিক কি এই জন্য মুসলমান ঘরের সন্তান যদি সুদ খায় বুঝতে হবে সে নামে মুসলমান কাজে কখনো সে মুসলমান হতে পারে না এটাকে আপনার সবাই বিশ্বাস করেন আমার একটা প্রোগ্রাম ছিল মনে মনে হয় ঘাটে ঘাটে। কতদিন আগে নভেম্বর মাসে না ওখানে আমি বলেছিলাম সুদের টাকায় আপনি বাই করতে পারেন গাড়ি করতে পারেন সব আপনি করতে পারবেন সুখ আপনি কোথাও খুঁজে পাবেন না আপনারা কি বিশ্বাস করেন এই কথা ডুপ্লেক্স ট্রিপ্লেক্স বাসা হতে পারে টাইলস এর বাসা হতে পারে প্রিমিও গাড়ি হতে পারে এক্সিও গাড়ি হতে পারে বিএমডাব্লিউ হতে পারে কিন্তু খবর নিয়ে দেখেন ওই ডুপ্লেক্স ট্রিপ্লেক্স বাসার মালিক কিন্তু ঘুমে ট্যাবলেট ছাড়া ঘুমাতে পারে না ঘুমে ট্যাবলেট দরকার আর যে রিক্সা টাকা নাই পয়সা নাই বিশাল বড় গাড়ি বাড়ি নাই কিন্তু রিক্সা চালক যখন ঘুমায় টায়ার পাম্পচার হলে যেই শব্দ হয় তার চাইতে বেশি শব্দ তার নাকের টানে হয় কারণ শান্তি আছে শান্তি আছে হি হ্যাজ লট অফ পিস অফ মাইন্ড মনের শান্তি দরকার আছে না নাই আর যার ডুপ্লেক্স ট্রিপ্লেক্স বাসা খবর নিয়ে দেখেন দশ জনের টাকা মাইরা এই বাসা করা হয়েছে আল্লাহ যেন সুদ ঘুষ মানুষের টাকা মারার থেকে আমাদেরকে বাঁচায় দিক জোরে কন আমেন এজন্য যুবক ইনকাম যদি করতে চাও টু দা হালাল ওয়ে করবা যুবকরা সবাই পারব তো ইনশাল্লাহ তোমার ধর্মের নাম কি যদি কোন ধর্মের নামটা কে কেমতের কঠিন ময়দানে হিন্দু ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে খ্রিস্টান ধর্ম হবে বৌদ্ধ ধর্ম হবে ইন ইন দা ইসলাম ইন দ্য ডে অফ জাজমেন্ট দেয়ার ইজ অনলি ওয়ান রিলিজিয়ান উইল বিপ্টেবল টু ইউর লড উইচ ইসলাম ক্যাম্পতের ময়দানে একটা ধর্মে আল্লাহ কাছে গ্রহণযোগ্য হবে ধর্মের নামটা কি জন্য বাঁচি আর মরি আজীবন ইসলামের পক্ষে কথা বলেই মরবো সব আপনি কি ভয়টাই পান ভয়টাই পান শোনেন ইসলামের জন্য মরতে পারলে শহীদ আর বেঁচে থাকলে আপনি গাজী হিসেবে বেঁচে থাকবেন কথা কম ঠিক কি না মরলে ওলাফ লাভ লে ওলাপ শোভাং এজন্য মাঝে মাঝে খবর নিবেন যে কবর থেকে সুগন্ধি আসছে এরকম হয় কি হয় না হয় কি হয় না কবর তারিক জামিল পাকিস্তানের একজন বিশাল বড় স্কল আমি শুনে অবাক হয়ে গেলাম উনি একবার একটা বয়ানে বললেন যে আমি দুই হাজার পনেরো সালে গিয়েছিলাম সেই জাবাল জবাল আল্লাহ আনহুর কবরে আগেই অগ্রিম পড়েন সুভান কবরের সামনে যখন গেছি তো দেখলাম কবরের উপরে গিলাফ দেওয়া আছে চাদর দেওয়া আছে চাদর মালানা তারিক জামিল বললেন যখন আমি কবরের পাশে দাঁড়ালাম পুরো এলাকাটা সুগন্ধিযুক্ত হয়ে আছে সুগন্ধ এলাকাটা সুগন্ধিযুক্ত এলাকা আতরের সেন্ট সুগন্ধি কি এর থেকে আসে আসছে পাকিস্তানের মানুষ উনি বললেন কেয়া ইয়ে চাদর সে আহ এটা কি চাদর থেকে আসছে এলাকার সমস্ত মানুষ বললেন হুজুর দিন থেকে আমরা এলাকায় আছি তত দিন পর্যন্ত আমরা প্রত্যেকটা দিন এই কবর থেকে সুখ্রাণ পাই কি অসাধারণ একটা বিষয় উনি বললেন তাই তো তাহলে চাদরটা একটু হঠান চাদরে আমি একটু সুঘ্রাণ নেব উনি দেখলেন চাদরে কোনো সুখ্রাণ নাই সব সুঘ্রাণ মহাদীবনে যাবার রদি আল্লাহ আলহ কবর থেকে আসছে কোন সুবান বললাম আমি তাজব হয়ে গয়ে कैसी ये कैसी बात है 1400 साल पहले कब्र दिया गया शख्स उसकी कब्र से आज भी आज भी बू आ रहा है सुभान अल्लाह এজন্য আল্লাহর পথে যেই চলে আল্লাহর ইসলামে কথা যেই বলে তার কবর तक सुभ्रान করে দিবে একদিন কে জোরে কোন কে আর যে ব্যক্তি ইসলামের বিপক্ষে কথা বলবে তার কবরটা আজাব আবার জাহান্নাম দ্বারা ভরপুর হয়ে যাবে চিল্লায়ে কোন ঠিক কিনা এর জন্য বাঁচেন আর মরেন ইসলামের পক্ষে থাকবেন ইনশাআল্লাহ বাধা আসলে ভয় তো পাবেন নাকি মানে ভয় পাবেন ভয়ের পর কোনো দরকার নাই বাংলাদেশ কিন্তু মুসলমানদের দেশ এটা মিথ্যা না সত্যি জোরে কোন মিথ্যা না সত্যি বরং এ তো স্পষ্ট প্রমাণিত যে বাংলাদেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমানরা বসবাস করে কথা সে কি বাংলার মাটিতে হিন্দু থাকবে খ্রিস্টান থাকবে বৌদ্ধ থাকবে ডাজন ম্যাটার কোনো সমস্যা নয় আমাদের কথা হচ্ছে একটা বাংলার মাটিতে থাকতে হলে আজীবন আপনাকে ইসলামের পক্ষে কথা বলেই থাকতে হবে বাংলার বাড়িতে ইসলাম বিপক্ষে কথা বলবে আমার জীবনে এক ফোটা রক্ত থাকা অবস্থা আমি সহ্য করতে পারবো না ঠিক যেখানে সেখানে আপনার জবানটা খুলবে যেখানে ঘুষ সেখানে আপনার অবস্থান বিরুদ্ধ হবে ঠিক কিনা পারবেন তো ইনশাআল্লাহ তাহলে আমার ধর্ম যে ইসলাম এ উত্তর সেই করতে পারবে যে আজীবন ইসলামের পক্ষে কথা বলেছে ঠিক কিনা আমি তো এ কথা সব সময় বলি ও মিয়া তুমি যদি বাতিলের পক্ষ হয়ে তোমার মাথাকে নত করতে না পারো আমি হকের পক্ষের ডিলার হয়ে মাথা নত করতে পারবো না চিল্লাই কোন ঠিক কিনা মুসলমান বীরের জাতি মুসলমান ইসলাম নিয়ে কথা বলে কারোর দিকে তাকিয়ে মুসলমান কথা বলতে পারে সে বলবে আমার ধর্মের নাম হচ্ছে ইসলাম তিনটা প্রশ্ন শেষ এবার ফেরেসটা বলবে কি ব্যাপার কি ব্যাপার তিনটা প্রশ্নে উত্তর করতে পারলো এবার আরেকটা এক্সট্রা প্রশ্ন করা হবে সুমন আজীবন শুনছেন তিনটা প্রশ্ন কিন্তু আজকে শুনে রাখেন মুক্তি বান্দার কবর প্রশ্ন হবে চারটা জোরে কন কয়টা জোরে কন কয়টা চার নাম্বার প্রশ্ন হচ্ছে হোয়াট ইজ ইউর নলেজ হোয়াট ইজ দ্য সোর্স অফ ইউর নলেজ ম্যান তুমি যে বললা তোমার রব আল্লাহ তোমার নবী প্রফেট মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম তোমার ধর্ম যে ইসলাম হাউ ইউ নো দ্যাট কেমন করে তুমি জানো আমরা বলবো আমরা কোনো নেতার থেকে শিখি নাই আমরা শিখেছি একটা কিতাব থেকে কিতাবটার নামকে এই জন্য আজীবন কোরআনের কথাগুলো পড়বেন তো ইনশাআল্লাহ যাদের স্মার্টফোন আছে সকলে অ্যাড নিয়ে যান স্মার্টফোনে সকলে কোরআনের তাফসির ডাউনলোড করবেন ইনশাল্লাহ পড়েন সকলে স্মার্টফোনে তিরিশ পারা ক্রমশই রাখবেন পারবেন তো ইনশাল্লাহ যখন বাসার ভিতরে বসে আছেন অথবা অফিসে আছেন কিংবা রাস্তায় আছেন ওপেন দা কোরআন এবং পড়বেন বেশি বেশি পড়লে আপনাকে বরকত দিবে একজন তিনিকে মুরব্বীদেরকে বলছি স্পেশালি মুরব্বীদেরকে চায়ের দোকানে বাজে আড্ডা না দিয়ে তিনবার ওরা এ ক্লাস পড়বেন আপনার আমল নামায় এক খ্রান্ত সব অ্যাড হয়ে যাবে যেরকম সুহান আল্লাহ একজন যুবক ডোন ওয়েস্ট ইউ টাইম ন্যভার অ্যাভেন সময় নষ্ট করে দিও না সময়ের অনেক দাম একজন্য আজ থেকে প্রত্যেকটা সময়ে কোরান পড়বেন তো ইনশাআল্লাহ কোরান পড়লে আপনার জীবনকে আলোকিত করে দিবে একজন তিনিকে এবার আল্লাহ বলবেন তোমরা কি এখনো বোঝোনা এই বাংলাকে তোমরা কি বোঝো না এই মুরব্বীটাকে আল্লাহ বলবে তোমরা কি বোঝোনা এই যুবকটাকে আল্লাহ বলবেন ইউফতাহুলাহু বা বুম্মিন বা জান্না আল্লাহ বলবেন এই বান্দার কবরের সঙ্গে জান্নাতের দরজা খুলে দাও সুভাং আল্লাহ বলবেন নাম কেন অমিল নাম কেন অমিল আল্লাহ বলবেন নববধূর মতো তুমি কামত পর্যন্ত ঘুমাও কন শুভান আল্লাহ একজন নববধূ যেমন রাতের বেলা স্বামী এবং স্ত্রী ঘুমায় কেউ ডাকে না সারাটা রাত আরাম করে ঘুমায় আল্লাহ বলবে তোমরাও ঘুমিয়ে যাও যারা মুতাকি নামাজি তোমরা আজকে ঘুমিয়ে যাও কেয়ামত পর্যন্ত কেউ তোমার ঘুমে ডিস্টার্ব করবে না এত আস্তে বললেন সুহান আল্লাহ